আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, দেখুন নদীতে অনেক দিন পর আজকে আমি গুলশা ট্যাংরা মাছ ধরতে পারছি। আগে আমাদের এই ছোট যমুনা নদীতে পর্যাপ্ত পরিমাণ গুলশা ট্যাংরা মাছ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে বিশেষ করে এই রিং জাল আসার পর থেকে এটা এই গুলশা ট্যাংরা প্রায় বিলুপ্তির পথে। শুধু গুলশা ট্যাংরা না, বিশেষ করে ব্যায়াম মাছ, রিটা মাছ, এই ট্যাংরা মাছ, তারপরে চিংড়ি মাছ, এরকম বেশ কিছু প্রজাতির নদীর সেই সুস্বাদু মাছগুলা আজ প্রায় বিলুপ্তির পথে, শুধুমাত্র একটা এই রিং জালের কারণে। এই রিং জালের ব্যাপকতা দিন দিন বেড়েই চলেছে, যার কারণে নদীর সেই আগের সুস্বাদু মাছের সন্ধান পাওয়াগুলা খুব মুশকিল হয়ে পড়েছে। তো যা হোক, তারপরও বিভিন্ন প্রজাতির মাছ নদীতে পাওয়া যায়। আজকে আমি মূলত দেশি পুঁটি মাছ শিকার করতে আসছি। এই পুঁটি মাছের টোপ হিসাবে আমি ব্যবহার করছি পাউরুটি, গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণ নারিকেল তেল। এই ছিল আমার টোপের উপাদান। তো পুঁটি মাছ ধরার উদ্দেশ্য হচ্ছে যে পানি অনেকটা নদীর কমে গেছে আর পর্যাপ্ত পরিমাণ শ্যাওলা, অন্যান্য মাছ বসি খাচ্ছে না শ্যাওলার কারণে, যার কারণে আমি এই পুঁটি মাছ ধরার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো ইনশাল্লাহ ফলাফল যথেষ্ট ভালো হয়েছে। নাই মামার চেয়ে কানা মামা ভালো, যার কারণে এই মাছগুলো ধরতে বসছি। পাশাপাশি ভিডিওটাও করলাম, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা আমি অনেক যত্ন সহকারে করার চেষ্টা করেছি। ভালো লাগলে একটা লাইক দিবেন। আমার সাবস্ক্রাইব যারা আছেন তাদেরকে আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আর সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে নতুন যারা ভিডিও দেখেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে বিভিন্ন প্রকার মাছ ধরার ভিডিও দেওয়া আছে, টোপের উপাদান সম্পর্কে বলা আছে, চারের উপাদান সম্পর্কে ভিডিও দেওয়া আছে। পছন্দ মতো আপনি যদি নতুন শিকারী হয়ে থাকেন তাহলে দেখে অনেক কিছু শিখতে পারবেন। মাছ ধরা সাধারণত একটা শৌখিন পেশা, এটাকে শখে আমি সাধারণত মনে করি এটা সবাই শখের বসেই করে, কেউ দায়ে পড়ে মাছ ধরে না। আর এটা বেশ আনন্দদায়ক কিছু মুহূর্ত কাটে। মাছ ধরে অনেকটা সময় অতিবাহিত করা যায়।
বিশেষ করে মাছ ধরার যেসব সুন্দর সুন্দর লোকেশান আছে সেই সব লোকেশানে মাছ ধরলে আসলেই অনেক মজা লাগে। বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্যের যেসব লীলাভূমি, সেই সব জায়গাতে যখন মাছ ধরতে যাই তখন মনটা আনন্দে ভরে যায়। তো সব দিক থেকেই খুব সুন্দর একটা মুহূর্ত কাটে মাছ ধরে। এখানে মাছ ধরাটা এমন একটা বিষয়, যখন বসি মাছ খায় তখন খুবই ভালো লাগে আর কি। আর যখন বড়শি মাছ খায় না, টোপ মাছ যখন টোপ খায় না, তখন বিভিন্ন প্রকারের দুশ্চিন্তা মাথার মধ্যে ভর করে বসে, এই বুঝি টোপের সমস্যা, এই বুঝি চারের সমস্যা, এরকম দেখা দেয়। কিন্তু আসলে না, মূলত ভাগ্যে যেইটুক লেখা থাকে সেইটুকুই আল্লাহর রহমতে পাওয়া যায়। তো এই প্রাকৃতিক পরিবেশের উপর অনেকটা নির্ভর করে মাছ ধরা। মাছেরা সবসময় টোপ খায় না, মাছের টোপ খাওয়ার কিছু নিয়ম থাকে, সময় থাকে, সেই সব বুঝে শুনেই মাছ ধরতে বসা হয় এবং সেই সব সময়েই মাছ ভালো বসি খায়। তো প্রিয় শিকারী বন্ধুরা, আমার ভিডিওটা আর বেশি লম্বা করতে চাচ্ছি না। বিকেল প্রায় হয়ে আসছে, আল্লাহর রহমতে বাড়ি ফেরার সময় হয়ে আসছে, আর সামান্য কিছুক্ষণের মধ্যেই উঠব। এই ঘন্টা দুইয়ের মাছ ধরছি, তার ফলাফল হচ্ছে এই, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।